যে আমেরিকা আমি যেহেতু আসব, তাহলে বাংলাদেশ থেকে মানে কোন কাজটা শিখা আসলে আমেরিকা বেশ ভালো বেতন পাওয়া যায়, অর্থাৎ আমি প্রচুর টাকা আয় করতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম। আমেরিকায় আসবেন, আমি এখন আমেরিকার রাস্তায় বসে আছি এবং এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হলো নিউ ইয়র্কের প্রাণকেন্দ্র বলা চলে, জ্যাকসন হাইট এবং জ্যামাইকার মাঝামাঝি জায়গায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আহ হোটেলগুলি এবং মানুষজন হাঁটা চলাফেরা করছে এবং আমার একজন বন্ধু রয়েছে, নাম শাহিন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো আমেরিকায় আপনি বাংলাদেশে আসবেন, অনেকেই জানতে চায় যে আমেরিকা আমি যেহেতু আসব তাহলে বাংলাদেশ থেকে মানে কোন কাজটা শিখা আসলে আমেরিকা বেশ ভালো বেতন পাওয়া যায়, অর্থাৎ আমি প্রচুর টাকা আয় করতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মার্কিন যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে। হয়তোবা নয়েজ একটু প্রবলেম হতে পারে, কারণ আমার আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দিয়ে গাড়ি যাচ্ছে। আমরা এখানে আজকে একটি বন্ধের দিন, অর্থাৎ একটু আড্ডা দিচ্ছি। তা আড্ডার পাশাপাশি আমি চিন্তা করলাম আমার বাঙালি যারা আছেন তাদের জন্য এই ভিডিওটি করি, হয়তোবা আপনার জন্য এই ভিডিওটি একটি মানে উপকার হয়ে থাকবে অথবা একটি মাইল ফলক হয়ে থাকবে। এই ভিডিও থেকে হয়তোবা আপনি অনেক কিছু আপনি জানতে পারবেন। তাহলে চলুন যে বাংলাদেশ থেকে আপনি কি কি শিখে আমেরিকা আসলে যেখানে আপনার জবের কোনো মানে সমস্যা হবে না, আপনি যে কোনো জব করতে পারেন। আসলে মূলত যেটা হলো, বাংলাদেশ থেকে আপনি যে কোনো শিক্ষাই আপনি শিখে আসেন না কেন, যারা এখানে স্টুডেন্ট হিসাবে আসে তাদের জন্য এখানে যেমন গ্রাফিক্স, অর্থাৎ আমেরিকা এমন কোনো কাজ নেই যে পয়সা নেই, সব কাজে পয়সা অবশ্যই আপনি পাবেন। এখানে প্রথমে শুরু হয় পনেরো ডলার থেকে, তারপরে গিয়া মনে করেন বিশ ডলার, পঁচিশ ডলার, তিরিশ ডলার, পঁয়ত্রিশ, পঞ্চাশ, সত্তর ডলার, একশো ডলার। যেমন ডাক্তার যারা এখানে থাকে তারা এভরি ডে মানে পার ঘন্টায় ঘন্টায় একশো ডলারও অনেকে আয় করে থাকে। তো এখন আপনি বাংলাদেশ থেকে কি আপনি কি ডাক্তার হয়ে আসবেন, না আপনি ইঞ্জিনিয়ার হয়ে আসবেন, না আপনি একজন গ্রাফিক ডিজাইনার হয়ে আসবেন, না আপনি ফ্রিল্যান্সার অথবা আপনি এসইও অপটিমাইজ করতে পারেন অথবা ডাটা কানেকশন এগুলি করতে পারেন। এগুলি তো মোটামুটি এখানে ভালো আয় করা যায়।
আর যদি আপনি মনে করেন যে না, আপনি এগুলি জানেন না, হয়তো বা আপনি জানেন, অর্থাৎ রেস্টুরেন্ট, যেহেতু আমার পিছনে একটি রেস্টুরেন্ট আছে, খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, আমরা খাওয়া দাওয়া করছি কিছুক্ষণ আগে। আপনি যদি মনে করেন যে আমরা এই রেস্টুরেন্টে, অর্থাৎ আমি রেস্টুরেন্টের কাজ জানি বা আমি মুদি দোকান, অর্থাৎ এখানে গ্রোসারি স্টোর, গ্রোসারি স্টোরগুলো আসলে এটি একটি মুদি দোকান বাংলাদেশের, আমি মুদি দোকানের কাজ জানি, কিংবা আমি চুল কাটাতে ভালো জানি, অথবা আমি চা ভালো বানাতে পারি, বা আমি এখানে গাড়ি চালাতে পারি, বা বাংলাদেশে আমি ড্রাইভিং করছি, এগুলি জানি। এইগুলি সবগুলির একটি কথা, সেটা হলো আপনি বাংলাদেশ থেকে যাই করে আসেন বা যাই শিক্ষা নিয়ে আসেন না কেন, আপনাকে আমেরিকা যখন আপনি আসবেন, এই দেশে এসে আপনি হোটেলে ঢুকেন, মুদি দোকান ঢুকেন, বা আপনি ড্রাইভিং করেন, কিংবা আপনি যদি গ্রাফিক্স করতে চান, গ্রাফিক ডিজাইনার হতে চান, অথবা ফ্রিল্যান্সার হতে চান, অথবা এসইও, ডাটা বা বেস, বা যে কোনো ধরনের, অর্থাৎ অফিসিয়াল বা কিংবা ব্যাংকিং, যে কোনো কাজই আপনি করতে যাবেন, তখন আপনাকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো আপনাকে এই দেশে অর্থাৎ আমেরিকা আপনাকে ট্রেনিং দিতে হবে। এইটাই হলো মেন পয়েন্ট। এই জিনিসটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি যেটাই শিখে আসেন, কিন্তু এখানে এসে আবার এটার উপরে আপনাকে অর্থাৎ ট্রেনিং দিতে হবে, আপনাকে এটার উপর প্রশিক্ষণ নিতে হবে, আপনাকে এটার উপর লাইসেন্স নিতে হবে। লাইসেন্স নেবেন, নিয়ে তারপর আপনাকে এই কাজগুলি করতে হবে। যেমনটা ধরুন আপনি ভালো ড্রাইভিং জানেন, কিন্তু এই দেশে এসেও আপনাকে ড্রাইভিং এর উপর অনেকবার প্রশিক্ষণ দিতে হয়। আপনি যদি এই দেশে, কারণ বাংলাদেশের সিস্টেম একটা, অন্য দেশের সিস্টেম একটা, এই দুই দেশের মানে ডিফারেন্স, কিন্তু আপনাকে এইখানে আপনি বাংলাদেশ থেকে যেটা শিখে আসছেন ফরগেট it, ওটা বাদ দেন। এইখানে আপনি কি শিখতে চাচ্ছেন বা কোনটা শিখছেন বা কোন প্রশিক্ষণ নিচ্ছেন, হয়তো বাংলাদেশে আপনি গাড়ি চালাতে জানেন কিংবা মুদি দোকান কাজ করছেন কিংবা আপনি কাপড়ের বিজনেস করছেন, কিন্তু এইখানে এসে আপনাকে অবশ্যই তার উপরে একটি ট্রেনিং নিতে হবে। সেই ট্রেনিং এর ভিত্তিতে আপনাকে এখানে তারা জব দিবে এবং আপনি সর্বনিম্ন পনেরো ডলার হতে তারপরে আপনি তিরিশ ডলার, পঁয়ত্রিশ ডলার, পঞ্চাশ ডলার এবং একশো ডলার, অর্থাৎ কাজ বুঝে, কাজ অনুযায়ী, ডিফারেন্ট অনুযায়ী আপনি এই টাকা আয় করতে পারেন। এই যে আপনারা দেখুন, আমার এক বন্ধু, সে কিন্তু একজন ভালো বিজনেসম্যান, বাংলাদেশে খুব ভালো বিজনেস করে এসেছে এবং সে, আমি তার সাথে একটু আপনাদেরকে কথা বলে দিই, সে কিন্তু এই দেশে এসে কিন্তু আহ আপনি ভাইয়া কোন বিষয় নিয়ে কাজ নিয়েছেন, সে একটি সেভেন ইলেভেনের মতন জায়গা, যেটা হলো গ্রোসারি স্টোর, অর্থাৎ যেখানে সেভেন ইলেভেনে আহ অর্থাৎ পানি, তারপরে আমরা বাংলাদেশে যে মুদি দোকান, তারপরও তাকে তার কাছ থেকে শুনুন কথাটি, কয়দিন আপনি ট্রেনিং দিয়েছেন?
আসলে আমেরিকাতে আসার পর আপনারা যারাই আসবেন, আমেরিকাতে আসার পর এখানে আপনাদেরকে অবশ্যই কাজ শিখতে হবে।
একটু জোরে বলতে হবে।
এখন এখানে আপনার পেট্রোল পাম্প আছে, হোটেল আছে, গ্রোসারি শপ আছে। এইসব সবগুলাতে আপনি পনেরো দিন বা এক মাস আপনি ট্রেনিং নিতে হবে। ট্রেনিং না নিলে আপনারা কোনো ধরনের কাজ করতে পারবেন না। এখানে ট্রেনিং এর মাধ্যমে
এখানে ট্রেনিং এর মাধ্যমে অর্থাৎ আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে যত ট্রেনিংই করেন না কেন, হয়তো ওইটা আপনার প্রাথমিক যে ইটা থাকে, অর্থাৎ আপনি প্রাথমিকভাবে সেটা আপনার একটু নলেজ থাকলো, কিন্তু এখানে এসে সেই কাজগুলি আবার পুনরায় এদেশে আপনি কাজ করে তাদেরকে যদি ভালো করে দেখতে পারেন, কিংবা সেই বিষয়ের উপর যদি আপনি কোনো লাইসেন্স নিতে পারেন এদেশ থেকে, তাহলে আপনার জন্য ভালো একটি প্রক্রিয়া আমি মনে করি।
কাজ শিখতে হবে।
এবং আপনি এই দেশে প্রচুর টাকা আর্ন করতে পারবেন, অর্থাৎ আয় করতে পারবেন, যে টাকা দিয়ে আপনি আপনার পারিবারিক সচ্ছলতা বা গুছাতে পারবেন এবং আপনি যে আমেরিকায় আসছেন আপনার হয়তো লাইফটা সুন্দর করে আপনি সাজিয়ে নিতে পারবেন। তাই বন্ধুরা, আশা করি যারা বুঝতে পেরেছেন বা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, হয়তোবা আমার কথা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অথবা কোনো কিছু যদি জানার আগ্রহ থাকে, আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো একটি সাজেশন দিতে। আমি কোনো দালাল কিংবা কোনো এজেন্সির লোক না, আমি আপনাদেরকে অর্থাৎ ফ্রি অ্যাডভাইস দিয়ে থাকি, যেন আমার বাংলাদেশের মানুষ আমেরিকা বা অন্য কোনো দেশে জানি কানাডা যেন এসে তাদের স্বপ্নটা পূরণ করতে পারে এবং তারা যেন ভালো থাকে এবং তারা যেন সুস্থ থাকে, সেইটুকুই আমি কামনা করি। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।